আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেছা কিতাব।
ঠিক আছে, আজকের ভিডিওতে দেখতে পারছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা 100% অরিজিনাল কিতাব।
ঠিক আছে, আজকের ভিডিওতে দেখতে পারছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা 100% অরিজিনাল কিতাব।
এই কিতাবটি প্রায় 4 থেকে 5 কেজি ওজন।
এই কিতাবটি প্রায় 4 থেকে 5 কেজি ওজন।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে রয়েছে 1444 পৃষ্ঠা।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে রয়েছে 1444 পৃষ্ঠা।
এই কিতাবের মধ্যে কাজ রয়েছে ইংরেজি ভাষায়, উর্দু ভাষায় এবং বাংলা ভাষায়।
এই কিতাবের মধ্যে কাজ রয়েছে ইংরেজি ভাষায়, উর্দু ভাষায় এবং বাংলা ভাষায়।
ঠিক আছে, এই কিতাবটি বহু প্রাচীন।
ঠিক আছে, এই কিতাবটি বহু প্রাচীন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন।
আমি যদি দেখাই আপনাদেরকে, পেয়ে যাচ্ছেন কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যুবানের কাজ আপনি বিস্তারিত নিয়মকানুন সহ পেয়ে যাচ্ছেন।
আমি যদি দেখাই আপনাদেরকে, পেয়ে যাচ্ছেন কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যুবানের কাজ আপনি বিস্তারিত নিয়মকানুন সহ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুর মৃত্যুবান।
ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুর মৃত্যুবান।
ঠিক আছে, দ্বিতীয় আরো একটি কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, দ্বিতীয় আরো একটি কাজ পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, পরীক্ষায় সফলতার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, পরীক্ষায় সফলতার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন সম্মানিত ভিউয়ার্স, ঠিক আছে,
এরপরে লক্ষ্য করুন সম্মানিত ভিউয়ার্স, ঠিক আছে,
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিতাবটা।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিতাবটা।
দেখেন, কুফুরি বান দ্বিতীয় কাজ পেয়ে যাচ্ছেন।
দেখেন, কুফরি বান দ্বিতীয় কাজ পেয়ে যাচ্ছেন।
শরীরের সুই হানাহানি কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শরীরের সুই হানাহানি কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন বিদেশে লোক যাওয়া বন্ধ করে দেওয়ার কাজ, নাগনান জাদু বান করার কাজ।
এরপরে পেয়ে যাচ্ছেন বিদেশে লোক যাওয়া বন্ধ করে দেওয়ার কাজ, নাগনান জাদু বান করার কাজ।
ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, আলীর হক হায়দারি মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, আলীর হক হায়দারি মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন।
ভাঙ্গার মস্কার তেল পড়ার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভাঙ্গার মস্কার তেল পড়ার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এস এম হক হায়দারি যে কোনো মেয়েকে 24 ঘন্টার মধ্যে বাধ্য করে কাছে আনার কাজ পেয়ে যাচ্ছেন।
এস এম হক হায়দারি যে কোনো মেয়েকে 24 ঘন্টার মধ্যে বাধ্য করে কাছে আনার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে বান বন্ধন করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বান বন্ধন করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
রামের বান আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
রামের বান আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বিচ্ছেদ করার চতুর্থ মন্ত্র পেয়ে যাচ্ছেন।
এরপরে বিচ্ছেদ করার চতুর্থ মন্ত্র পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, শত্রুকে ক্ষতি করার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, শত্রুকে ক্ষতি করার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে এই মহামূল্যবান কিতাব নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে এই মহামূল্যবান কিতাব নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
পেয়ে যাচ্ছেন 2 ঘন্টার মধ্যে মহাব্বত সৃষ্টি করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন 2 ঘন্টার মধ্যে মহাব্বত সৃষ্টি করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানুষকে ভূত নাগান বান আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানুষকে ভূত নাগান বান আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এই কিতাবটি 1444 পৃষ্ঠার কিতাব।
তো এই কিতাবটি 1444 পৃষ্ঠার কিতাব।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান সকল ধরনের কাজ পাবেন।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান সকল ধরনের কাজ পাবেন।
কিতাবটা অনেক বড়।
কিতাবটা অনেক বড়।
যারা আমাদের থেকে কিতাব নেবেন কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে এবং অনুমতিপত্র এবং ইজাজতনামা দেওয়া হবে।
যারা আমাদের থেকে কিতাব নেবেন কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে এবং অনুমতিপত্র এবং ইজাজতনামা দেওয়া হবে।
ঠিক আছে, আমি যদি দেখাই আপনাদেরকে কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে কত?
ঠিক আছে, আমি যদি দেখাই আপনাদেরকে কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে কত?
সর্বমোট পৃষ্ঠা রয়েছে 1464 পৃষ্ঠা।
সর্বমোট পৃষ্ঠা রয়েছে 1464 পৃষ্ঠা।
আর লাস্টে আমরা পেয়ে যাব নারীকে পাগল করণী মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন।
আর লাস্টে আমরা পেয়ে যাব নারীকে পাগল করণী মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, না যে কোনো নারীকে পাগল করে কাছে আনার কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, না যে কোনো নারীকে পাগল করে কাছে আনার কাজ পেয়ে যাচ্ছেন।
জিন সাধন করা মন্ত্র আপনি কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন সাধন করা মন্ত্র আপনি কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, শত্রুকে দূর থেকে ধ্বংস করার তদবির পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, শত্রুকে দূর থেকে ধ্বংস করার তদবির পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কুফরি অদ্বিতীয় মন্ত্র পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কুফরি অদ্বিতীয় মন্ত্র পেয়ে যাচ্ছেন।
এরপরে বাড়ির ধ্বংস করা অর্থাৎ শত্রুর বাড়ি ধ্বংস করার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বাড়ির ধ্বংস করা অর্থাৎ শত্রুর বাড়ি ধ্বংস করার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেছা কিতাবটি নিতে চান, যোগাযোগ করবেন, ঠিক আছে?
তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান চার ভাষায় বিদ্যমান অবশ্যই আমাদের সাথে এস এম মহব্বত এলাজি
পান পড়ার কাজও আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর
অদ্বিতীয়
তরিকত
আপনি পেয়ে যাচ্ছেন,
ঠিক আছে। আজকের ভিডিও
পর্যন্ত, এটা হলো চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেছা কিতাব পৃষ্ঠা, ঠিক আছে?
1460 প্রায় 5 থেকে 6 কেজি ওজন,
6 কেজি ওজন যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন,
সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।